সেই টেবিলটা সংগ্রহ করে নিয়ে আপনারা।
দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির উদ্যোগে পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা, হ্যাঁ, দশ থেকে তেরোই জানুয়ারি ক্লাব স্যান্টোসের মাঠে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অন্যান্য বছরের মতো এবছরও দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির উদ্যোগে পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন। দুর্গাপুরের বিধাননগরের ক্লাব স্যান্টোস প্রাঙ্গণে এবছর পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অন্যান্য বার এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন থাকত দুর্গাপুরের স্টিল পার্ক থেকে একেবারে সামনেই সংহতি সংঘের ময়দানে। তবে এবছর এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার স্থান বদল করে ক্লাব স্যান্টোস প্রাঙ্গণে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আসর বসছে একেবারে আজকে থেকে, অর্থাৎ দশই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত। প্রথম দিনই এই প্রদর্শনী দেখতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়েছিল ক্লাব স্যান্টোস প্রাঙ্গণে। শীতের নানা ফুল, সিজনাল ফ্লাওয়ার, এমনকি নানা ফল, এছাড়াও নানা রকমের আনাজপাতি এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় সমাদৃত। এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় অন্যান্য স্টলের মধ্যে রয়েছে বুটিক, সাজসজ্জা ও খাবারের স্টলও। তবে ফুলের যে সমস্ত স্টল এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় রয়েছে তা দেখে আপনারা কিন্তু চোখ ফেরাতে পারবেন না। গোলাপ, গাঁদা সহ নানা রকমের সিজনাল ফ্লাওয়ার স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। রয়েছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, অর্কিড সহ নানা ধরনের গাছ গাছড়া, রয়েছে নানা ধরনের পাতাবাহারও, যা দেখে আপনাদের মন ভরে যাবে। আলাদা অনুভূতি তৈরি হবে চোখের জন্য।
দশই জানুয়ারি থেকে শুরু হওয়া এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা চলবে আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত। প্রত্যেকদিন সন্ধ্যায় পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা উপলক্ষে সাংস্কৃতিক মঞ্চে আয়োজন থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। শীতের মিঠে রোদ্দুর গায়ে মেখে দুপুর একটা থেকে খুলে যাচ্ছে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা সকলের জন্য। প্রতিদিনই খোলা থাকছে রাত নটা পর্যন্ত। কিভাবে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় আপনারা পৌঁছবেন তার বিস্তারিত তথ্য দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশানে। দুর্গাপুরের বিধাননগরের ক্লাব স্যান্টোসের মাঠে এই চার দিনব্যাপী পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আসর বসেছে, যা দেখতে প্রথম দিনই সাধারণ মানুষের ভিড় ছিল একেবারে নজর কাড়া। নানা ফুলের মাঝে নিজের ছবি একেবারে জীবন্ত করে তুলতে পারেন আপনারাও, কারণ অনেকেই কিন্তু এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় এসে ছবি তুলতে ভুলছেন না, সেলফি তুলছেন, নিজস্বী তুলছেন অনেকেই। এবং মেলার প্রথম দিনই, এই প্রদর্শনীর প্রথম দিনই একেবারে ভিড় ছিল নজর কাড়া, যা আগামী চার দিনও বজায় থাকবে বলে মনে করছেন উদ্যোক্তারা।